আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা চলে এসেছি একটি উন্মুক্ত জলাশয়ে, যেখানে শৌখিন মৎস্য শিকারীরা মাছ শিকার করে।
এই যে চাচা আজকে আসছে যাক আলহামদুলিল্লাহ যা পেয়েছে, ধন্যবাদ কাকা।
দেখতে পাচ্ছেন চাচা অনেক মাছ পেয়েছে। আজকে সারাদিন চাচা এখানে মাছ শিকার করেছে। তো ভিডিওটা দেখতে থাকুন, আমি ডিটেলস বলে দিব কিভাবে যাবেন। প্রথমেই আপনাদের যেখানে আসতে হবে সেটা হচ্ছে আপনাদের জুরাইন। এখান থেকে আমরা ব্রিজের ওই পারের জন্য অটোতে উঠবো, হাসনাবাদ নামবো।
যে ব্রিজের এপারে নেমে অটোতে করে আমরা পানগাঁও দিকে যাচ্ছি।
হাসনাবাদ নেমে তারপর যেতে হবে আমাদের হচ্ছে পানগাঁও।
এই যে দেখুন, এই যে রাস্তা।
পানগাঁও চায়না ব্রিজের নিচে বললেই যে কোনো অটোওয়ালা নিয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন বিশাল সুন্দর জলাশয়। এইখানেই মূলত শৌখিন মৎস্য শিকারীরা বিনা টিকিটে মাছ শিকার করছে। এইখানে নাকি ছোট ছোট রুই, তেলাপিয়া, মৃগেল সহ অন্যান্য অনেক ধরনের মাছ পাচ্ছে এবং পুঁটি মাছ তো আছেই। যারা পুঁটি মাছ শিকার করতে যেতে চান তারা এখানে যেতে পারেন। প্রচুর পরিমাণে পুঁটি বিলে আছে। তো এই যে কিছু শৌখিন মৎস্য শিকারী যারা মাছ শিকার করছিল তাদের দেখলাম। এই যে এই চাচাও এখানে অনেকক্ষণ যাবৎ মাছ শিকার করছে। তো দেখুন, আর অনেক অনেক লোক দূর দূরান্ত থেকে এখানে মাছ শিকারের জন্য এসেছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
চাচা, কতদিন ধরে মাছ ধরেন এরকম উন্মুক্ত জলাশয়ে?
এই ধরেন বছর দুই মাস।
বছর দুই ধরে। আজকে তো এই যে এখানে আসছেন উন্মুক্ত জলাশয়ে মাছ শিকারের জন্য, তো যতটুকু আগে তো প্রচুর মাছ পাওয়া যেত, এখন তো দেখা যায় মাছের পরিমাণ কমে আসছে। আর আগে দেখা যায় এই টাইমে মোটামুটি মানুষ নেট ভর্তি করে ফেলতো। এটা কারণটা কি আপনার মনে হয়?
এই যে কারেন্ট জাল পাতনে।
কারেন্ট জাল, চায়না জাল। এই যে যারা আমরা শিকারী আছি, আমরাও শিকার করি, তো তারা সবাই আসলে চাই চায়না দুয়ারি জালের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হোক। এই যে এটা মাশাআল্লাহ চাচার আরেকটা সফলতা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এই যে নিচে, এই যে ভিউয়ার্স দেখুন আরেকটি মাছের হিট হয়েছে। এই যে চমৎকার একটি নলা মাছ, এই যে দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ,
কাকা ও সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাক চাচা, এবার রিজিকে ই হয়েছে আলহামদুলিল্লাহ।
চমৎকার একটি নলা মাছ দেখুন মাশাআল্লাহ,
একটা ছুটে গেছে, আমাদের মন খারাপ হয়ে গিয়েছিল, তো এখন একটা পেয়েছে আলহামদুলিল্লাহ, আমাদেরও ভালো লাগলো।
একটি মাছ ছুটে গেল এখন চমৎকার একটি নলা মাছ
যাক, এটাই বলে রিজিকের মাছ।
মাশাআল্লাহ।
এদিকে একটি সবুর ভাই মাছের হিট পেয়েছেন। শিকারী সবুর ভাই, দেখা যাক কি মাছ।
বলুন দেখি।
ওই যে একটি তেলাপিয়া মাছের হিট পেয়েছিলেন।
দেখ একটা তেলাপিয়া মাছ উন্মুক্ত জলাশয়ের।
এই যে উন্মুক্ত জলাশয়ের তেলাপিয়া,
যাক সুন্দর।
তেলাপিয়া বিনামূল্যে টিকিট
পিয়া পিয়া 500 টাকার মাছ মেরে লাইছেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখে তো সর, নেটটা দেখান।
ইনশাল্লাহ। নেটটা দেখবেন,
হ্যাঁ,
এই যে শিকারী সবুর ভাইয়ের নেটটা আমরা এখন দেখব।
দেখাচ্ছি।
অভিজ্ঞ শিকারী, ঢাকা থেকে এসেছেন এখানে মাছ।
শিকারী খেলছেন এই প্রান্তেও একজন, দুজন, তিনজন শিকারী খেলছেন, তারাও খেলছেন সকাল থেকে। বসে খেলছেন।
কাকা ডাইনেরটা দেখেন ভাসাই দিছে কিন্তু। হ্যাঁ, ভাসাই দেওয়ার পরও মাছ বাজলো না। আসলে ছোট বড় সব মাছই উন্মুক্ত জলাশয়ে থাকে, বেশিরভাগই পুঁটি মাছগুলো থাকে। আর এছাড়া নলা, রুইয়ের বাচ্চা, কালিবাউস, আদার্স মাছ থাকে যেগুলো আসলে খুব বিরক্ত করে।
ছোট পুঁটি মাছগুলো আসলে ডিস্টার্ব করে টান দেয়, যার কারণে কিছুক্ষণ মধ্যেই আসলে টোপগুলোকে চেঞ্জ করে লাগছে।
আপনারা এই যে দেখেন ছোট ছোট মাছ কিভাবে টুপ খেয়েছে,
যাই হোক, আমরা অপেক্ষায় আছি কখন একটি লাইভ হিট আপনাদের দেখাতে পারবো।
দেখতে পাচ্ছেন কিভাবে খাচ্ছে। এগুলো সব বেশিরভাগই পুঁটি মাছের। আর ওই যে আরেকটা দেখুন মাছের যে খাওয়ার স্টাইলটা।
বৃষ্টি একটা আইব, ভালো বৃষ্টি আইব।
দেখুন পরিবেশটা অত্যন্ত সুন্দর পরিবেশ। এইখানে কিন্তু কোনো টিকিট লাগে না। আমরা আছি কাজিরগাঁও, দেখতে পাচ্ছেন এখানে শিকারীরা বসেছে, ওই পাশেও শিকারীরা বসে আছে।
মাছ শিকারে বসে বসে বর্তমান মাছের পরিস্থিতি প্রচন্ড মেঘ করেছে।
আর এখানে আমরা বসে আছি চাচার পিছনে, দেখি কি মাছ হয়।
এই যে দেখুন, কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি আসার সম্ভাবনা। থাম্বনেলের জন্য তুলি।
ওই দেখুন আবার আরেকটা মাছ হিট করে বলছে আমাদের সবুর ভাই। এই যে দেখি দেখি, ও সুন্দরভাবে মাছটা নিয়ে খেলছে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, চলেন না, আরে না ভাই,
আবারও আরেকটা তেলাপিয়া মাছ সবুর ভাইয়ের বড়শিতে।
এই যে ভিউয়ার্স দেখুন, শিকারী সবুর ভাই আরেকটি মাছের হিট পেয়েছে।
ও সুন্দর, দেখি সবুর ভাই, মাশাআল্লাহ।
এই যে দারুণ একটি তেলাপিয়া মাছ। এই যে ভিউয়ার্স,
যাক, এটা সাইজ মোটামুটি ভালোই।
ফ্রি টিকিট, ফ্রি টিকিট, চলে আসেন, চলে আসেন সবাই।
চমৎকার রশি কেটে খেলতে এসে চমৎকার। মাছ তো আছে চারে, তাহলে চারে মাছ আছে
মাছ আছে তো আমিও দিই।
তো অবশ্যই।
এই যে চাচা আজকে শিকার, যাক আলহামদুলিল্লাহ যা পেয়েছে, ধন্যবাদ কাকা।
ভিউয়ার্স, এই যে মৎস্য আঙ্কেল, আঙ্কেল মাছগুলো আমরা দেখি। এই যে মাশাআল্লাহ,
আছেন এই দেখুন মোটামুটি, ও দারুণ দারুণ, 500 টাকার মাছ তো হয়েই গেছে, মানে 500 টাকার টিকিটও এই মাছ পাওয়া যায় না।
এই যে এই যে ভিউয়ার্স দেখুন মাশাআল্লাহ। এই যে ভিউয়ার্স দেখুন মাশাআল্লাহ, চমৎকার সব উন্মুক্ত জলাশয়ের মাছ, নলা মাছ, তেলাপিয়া,
সুন্দর, দেখতেই পাচ্ছেন। যাক আলহামদুলিল্লাহ।
অনেকগুলো নলা মাছ, তেলাপিয়া মাছ আছে।